এই তুমি কার ছবি দেখতেছ?
সাইদুলের ছবি।
সাঈদী হুজুরের ছবি। ও, আমি একটু দেখি। হ্যাঁ, আমিও তো দেখতে পারতেছি উনি সাঈদী হুজুর। তো ও- তুমি ওনাকে চেনো?
হ্যাঁ।
কিভাবে ওনাকে চেনো?
টিভিতে শুনি।
টিভিতে ওনার ওয়াজ শোনো?
হ্যাঁ।
ওনার ওয়াজ শুনতে তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ।
তো তোমার টিভি আছে?
হ্যাঁ।
আচ্ছা, দেখি তোমার টিভিতে এখন ওনার ওয়াজ চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে আছি, দেখি। দেখলাম তো তোমার টিভিতে ওনার ওয়াজ চলতেছে। ওনার ওয়াজ তুমি সবসময় শোনো?
হ্যাঁ।
খুব ভালো লাগে?
হ্যাঁ।
ও, সামনে তো ওনার মৃত্যু দিবস।
হ্যাঁ। ওর জন্য দোয়া করে আল্লাহ যেন জান্নাত দেয়।
ও, সাঈদী সাহেবের জন্য আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ ওনাকে জান্নাত দেয়।
হ্যাঁ।
ও, তুমি বড় হয়া কি হতে চাও?
সাইদুল আমার মৌলবি।
তুমি বড় হয়া সাঈদী সাহেবের মতো মৌলবি হতে চাও?
হ্যাঁ।
তুমি ওনার একটা অজের কথা বলো তো, তোমার সেটা খুব ভালো লাগে।
বিলাইয়ের মতো পাঁচশো বছর বেঁচে কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
ও, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। তুমি এটা কার ছবি চুমে খাইলা?
সাইদুল ছবি।
ও, ওনার খুব ভালো লাগে তোমার?
হ্যাঁ।
ও, তুমি বড় হয়ে কি হতে চাও?
সাইদুল মৌলবি।
ও, সাঈদী হুজুরের মতো মৌলবি হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন তুমি একজন বড় একজন আলেম হতে পারো বড় হয়া। আমিন।